আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে, বৃষ্টি হলেই গাড়ির এই গ্লাস ঘোলা হয়ে যায়, তখন আপনাদের দেখতে আসলে সমস্যা হয়। এটার কারণটা কি আর এটার সমাধানটা কি? দেখেন, এই যে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে হালকা হালকা। এখন দেখেন, এই যে পাশের যে এই যে গ্লাসটা দেখেন ঘোলা হয়ে গেছে, এই যে ঘোলা হয়ে গেছে। ঘোলা হয়ে গেলে সাইডের গাড়িগুলো আসলে দেখা যায় না। দেখেন ঘোলা হয়ে গেছে। এই ঘোলা হওয়ার মূল কারণ হচ্ছে ভিতরে এসি চলতেছে, ভেতরের আবহাওয়াটা ঠান্ডা, কিন্তু বাহিরের আবহাওয়াটা অনেক গরম। এই ঠান্ডা আবহাওয়া গরম আবহাওয়ার সাথে মিশে এই বাষ্পটা তৈরি হয়। একটু খেয়াল রাখবেন, আপনাদের এসির এই যে ভেন্টিলেটরটা, এই জিনিসটা যেন কখনোই গ্লাসের দিকে না থাকে। এটি ভেন্টিলেটরটা একটু এদিকে সরায় দিয়ে কিংবা নিচের দিকে দিয়ে রাখবেন। সরাসরি এসির বাতাস গ্লাসে দিবেন না, তাহলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। দেখেন আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছে।